হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেকটাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যে ভিডিওটা আজকে বানাবো সেই ভিডিওটা হলো ইমোর মধ্যে কথা শোনা যায় না, কল করলে বা ইমো গ্রুপের মধ্যে এই দুইটা জায়গার কথা শোনা যায় না, কথা শোনার অনেক সমস্যা হয়, ঠিক আছে? তো এই সমস্যাটা আজকে সমাধান করব। তো তার আগে একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন আছেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন নিউ নিউ ভিডিও পেতে, ঠিক আছে? আর আমাদের পুরাতন যত ভিউয়ার্স রয়েছে আপনাদেরকে thank you so much, আপনারা আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করেছেন বা ভিডিওগুলোতে লাইক করেন, কমেন্ট করেন। তা আপনাদের জন্য আবার নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য অবশ্যই এই চ্যানেল এই ভিডিওগুলো বি লাইক করে দেবেন। আর যদি কিছু আপনাদের প্রয়োজন হয়ে থাকে, কোনো ডিভাইস নিতে হয়, তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে? ওখান থেকে আমাকে মেসেজ করতে পারেন, যা প্রয়োজন হবে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেব। আর যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে সরাসরি ভিডিওটা শুরু করে দেখাবো কীরকমভাবে এই যে সাউন্ডের সিস্টেমটা ঠিক করবেন, শোনা যায় না কথাটা যে। তো এখানে সবার প্রথম কি করবেন, এই যে ইমো ডিভাইসটা আপনার দেখতে পাচ্ছেন, ইমো ডিভাইসটা ওইটা চাপ দিয়ে রাখতে হবে, ঠিক আছে? এটা আমি চাপ দিয়ে রেখেছি, দেখেন এখানে তিনটে অপশন এসছে। এই যে অ্যাপ ইনফো লেখা আছে, এক অ্যাপ ইনফো, তো এইটার মধ্যে চাপ দিতে হবে। ওইটার মধ্যে টাচ করার পর দেখেন এইরকম ইন্টারফেসটা খুলে চলে আসবে, ঠিক আছে? তো এখানে অনেকগুলো লেখা রয়েছে, এই যে একটুকু স্ক্রল করলে একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাপ পারমিশন, অ্যাপ পারমিশন, এইটা দেখেন ভালো করে অ্যাপ পারমিশন, এই অ্যাপ পারমিশনের মধ্যে আপনাদেরকে টাচ করতে হবে। তো অ্যাপ পারমিশনের মধ্যে টাচ করে ভিতরে চলে এসেছি। দেখেন এখানে কিন্তু আরও অনেকগুলো অপশন দেখাচ্ছে, ঠিক আছে? এইখানে কিন্তু এই যে উপরে লেখা আছে অ্যালাউ, আর নিচে লেখা রয়েছে not allow, ঠিক আছে? Not allow. তো এইখানে কি করতে হবে, এই যে তিনটে অপশন দেখতে পাচ্ছেন, কল, লোকেশন, মাইক, এইগুলো কিন্তু not allow হয়ে আছে, এইগুলো অ্যালাউ করতে হবে, ঠিক আছে? এখানে টাচ করে এই যে উপরে অ্যালাউ করে দিতে হবে, ঠিক আছে? অ্যালাউ করে এটা ব্যাক করে নিতে হবে। তারপরে এই যে লোকেশন দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু সবার উপরে এক নম্বর করে দিতে হবে অ্যালাউ। তারপরে রয়েছে মাইক্রোফোন, এই দেখেন মাইক্রোফোন don't allow রয়েছে, এই জন্য কথা শোনা যায় না, তো একে এক নম্বর করে দিতে হবে অ্যালাউ, ঠিক আছে? এই সিস্টেমটা করে দিলে দেখেন এখন সবগুলো অ্যালাউ হয়ে গিয়েছে, ঠিক আছে? অ্যালাউ উপরে লেখা রয়েছে, এগুলো সব অ্যালাউ রয়েছে, আর এখানে not allow রয়েছে, not allow আর কিছু নেই, সবগুলো অ্যালাউ করা হয়ে গিয়েছে। তো এইরকম আপনাদের সেটিংটা করে নেবেন, তো আপনাদের সাউন্ড সিস্টেমটা সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না, এইটা করলেই আপনাদের সব কিছু ঠিক হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আর ভিডিওটা ভালো করে দেখবেন পুরোটা, তখন বুঝতে পারবেন।